আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আলেকজান্ডার প্যারট বা চন্দনা টিয়া পাখির বাচ্চা, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অনেক বিগ সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। আর পাখি কিন্তু একদম অ্যাক্টিভ, আপনার খুব খাওয়ার চাহিদা। অনেকে আছে যারা সিজন শেষ তারপরও আর কি চন্দনা পাখি খুঁজেন বা পুষতে চান, সেক্ষেত্রে কিন্তু পাওয়া যায় না। এগুলো কিন্তু হোম ব্রিডের, ঠিক আছে, সেভাবে মানে অনেক কষ্টে আর কি সংগ্রহ করা। তো যারা পাখিগুলো নিতে চাচ্ছেন, দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি পড়বে, আমি দামটা শেষে বলে দেবো। যারা ভিডিও মানে পাখি নিতে যাচ্ছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ তাহলে বুঝতে পারবেন। আর আমার লোকেশন হচ্ছে যশোর জেলা। সো যশোরের বাইরে থেকে যারা নিতে চান তাদের কিন্তু পুরো পেমেন্ট অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে। আর পাখি কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নেই কোনো রকম। আর যদি যশোর জেলা আসতে পারেন অথবা যশোর জেলা হয়ে থাকেন তাহলে কিন্তু হাতে হাতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর পাখি কিন্তু মাত্র দুইটা আছে, আপনার যেইটাই নিতে চান আপনি খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর পাখিগুলো একদম হান্ড্রেড পারসেন্ট সুস্থ, একেবারে ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ। আর পাখিগুলার দাম সম্পর্কে আমি বলি, যেটা পাখিগুলো একদম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা একদম। আর যদি দূরে নেন সেক্ষেত্রে পরিবহন খরচ দিতে হবে, ডেলিভারি খরচ। আর যদি কাছ থেকে নেন তাহলে হাতে হাতে আপনি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর অনেকে মনে করে যে অনলাইনে টাকা দিলে প্রতারণা হবে কি না, আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে দেখতে পারেন যে আসলে কতদিন ধরে আমি আছি এই চ্যানেলে, ঠিক আছে। যে একদিন না যে হুট করে আসলাম, আপনার টাকা দিলেন, আপনি এই আর কি ঝামেলা হইল। সো যারা নিতে যাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু একদমই অরিজিনালি চন্দনা, পাকিস্তানি চন্দনা। আর এখন কিন্তু একেবারে কোথাও পাবেন না, এটা গ্যারান্টি, ঠিক আছে। মানে খুবই রেয়ার হয়ে গেছে, কারণ এটা দু মাস আগে সিজন শেষ। সো পাখিগুলো কিন্তু হোম ব্রিডের, দেখুন আপনার একদম খাওয়ার চাহিদা টাহিদা সব কিছু ওকে, ডানা পাখনা সব কিছু। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা একদম, কেউ দামাদামি করবেন না। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।